আমার কোটে এই কোটির আমি বসবাস বলে, এই কুটিরে আমি বসবাস বলে চতুর্দিকে সাজে সজ্জিত আছে। একে কিসের গন্ধ? পচা মানুষের গন্ধ। আমি খাবো, আমি খাবো গন্ধ। এই নদী ভক্তে গন্ধ পাচ্ছে। আমি খাবো, আমি খাবো, আমি খাবো, খাবো রে মাংস খাবো, খাবো খাবো রে মাংস খাবো। আমি উট খাবো, গরু খাবো, মহিষ খাবো, আরো খাবো, ছাগল খাবো, খাবো ছাগল খাবো, মহিষ খাবো, আরো খাবো, ছাগল, আমি খাবো, খাবো মাংস খাবো, আমি খাবো, খাবো রে মাংস খাবো, আমি খাবো, খাবো মাংস খাবো। আমি উদার করে খাবো। এই তো গন্ধ পাচ্ছি, আমি যাবো, এই নদী বক্ষে যাবো, আমি আমি খাবো, আমি উদার করে খাবো।
কান্না।
তাই তো মামাই বলেছে আমার ছয় ছয়টি ভাষণের রস্তি, বাহাত্তর হাজারে মাল্লা আছে রস্তি, ও ধনন্তরের রস্তি আজ সুরক্ষিত ভাবে গচ্ছিত রেখেছি। ধনা নামে রয়েছে এক রাক্ষসী, রাক্ষসী তাদের মাংস গ্রাস করে অস্থি রেখেছে অতি যত্নে। তাই তো সমস্ত অস্থি আজ আমার সংগ্রহ করতে হবে। তাই বনপথ ধরে আমি ছুটে যাব সে রাক্ষসীর কুটির প্রাঙ্গণে। দেখি সে রাক্ষসীর কুটির খানি কোথায়। ছুটে যাব সে রাক্ষসীর প্রাঙ্গণে, আর বিলম্ব নয়। কোথায় সে রাক্ষসী?
কান্না। আমি এখন নদীর কিনারে বসে থাকবো, নদীর কিনারে বসে থাকবো, আমি খাবো।
আর কত দূর যেন আজ একটু দূরে আমি বনের গভীরে প্রবেশ করেছি। আর কত দূর সে রাক্ষসীর কুটির? না না না, আর কত দূর যাবো আমি সে বনের গভীরে? কি কোথাও যেন এক হুঙ্কার ভেসে আসে করেনি। কার হুঙ্কারে, কে হুঙ্কার সে যেন বারবার বলছে আমি গ্রাস করব, আমি ভক্ষণ করবো তারে। কোথায় সে? কে সে? কোথায়? মেরো না প্রাণের মাসি গো, ও মাসি ধরে তোমার চরণে শোনো মাসি, মাসি গো। মেরো না, মেরো না মাসি গো, মাসি ধরে তোমার চরণে শোনো মাসি, মাসি গো।
আমি বড় অভাগিনী গো মাসি, জনম দুঃখিনী গো প্রাণের মাসি, মাসি গো। স্বামী হারা মাতা হারা গো মাসি, কেহ নাই আপন জগতে শোনো মাসি, মাসি গো মাসি। আমি বড় জনম দুঃখী গো মাসি, ভুলি বন মাঝে গো শোনো মাসি, মাসি গো মাসি, আমায় মেরো না, আমায় তুমি মেরো না, আমি তো মাসিমা,
এই, তুই আমাকে মাসিমা মাসিমা বললে, এই ত্রিভুবন আমার কোনো বন্ধু নাই, আমি তোকে খেয়ে ফেলতাম, কিন্তু মাসিমা মাসিমা বললে, এই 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 এই, তোর ভক্ত কি? এই বল, তোর ভক্ত কি?
আমার পক্ষ মাঝে রয়েছে আমার মৃত স্বামী,
বললে
স্বামীকে দংশন করেছে ওই বাসরে ঘরে পদ্মারে কাল ভুজঙ্গি।
তাই জানো মাসি, মম শ্বশুরের সৌদাগর এতই নির্দয়াল, সে মৃত স্বামী সমেত এই কলারে ভেলায় সোলারে মান্দা সে আমায় জোর পূর্বক ভাসাইল গঙ্গার জলে।
তুই আমাকে মাসিমা মাসিমা বললে আর তোর বিপদ হতে তোমার বিপদ হতে না। এই কতদিন থেকে খাস নে?
মাসি জানো যে মামায় দশ মাস দশ দিনে গর্ভে ধরে এ পৃথিবীতে নিয়ে এলো, যার কৃপায় পৃথিবীর আলো বাতাস আমি দর্শন করেছি, সেই মাতা পিতাই আমায় ছেড়ে গেল দূরে বহু দূরে। অবশেষে স্বামী দেবতাও আমায় পরিত্যাগ করে গেলে। এই জীবনে আপন বলতে আমার কেউ নেই, তাই তো আমি তোমায় মাসিমা বলে দিলাম।
আমি আছি, কেউ না থাকলে আমি আছি। এই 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 কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না।
মাসি
কতদিন থেকে খাই না আমার বন্দি স্বামী হারা, আমি তার ক্ষতি হতে দেবো না।
মাসিমা, করবো, তুমি যা বলবে আমি তাই করবো, কিন্তু তার তুমি আমায় কিছু খেতে দেবে মাসিমা?
আমার মধ্যে কত দিন থেকে অনাহারে, আমি নিয়ে যাবো আমার কুটুরে, তোকে খাওয়াবো প্রাণ ভরে। আমার কুটুরে যাবে? চল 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 চল।
যাবো মাসিমা, যাবো আমি। জানো মাসি, আমি গত ছ মাস ধরে না খেয়েছি পানি, তাই তো ক্ষুধার জ্বালায় যেন প্রাণে যায়। আজ ক্ষুধার লাগে তোমার কুটিরে আমি পদার্পণ করেছি, আমায় কিছু খেতে দাও, নিয়ে চলো মাসিমা, আমায় তুমি নিয়ে চলো, তোমার কুটিরের মাঝে আমায় তুমি নিয়ে চলো, সেথায় গেলে আমার ক্ষুধা হবে নিবারণ। নিয়ে চলো
এই হচ্ছে আমার কুটির। এই বস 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 বস।
মাসিমা। এই বুঝি তোমার কুটির, বাহ কত সুন্দর তোমার এই ছোট্ট কুটির, অপরূপ সত্য। মাসিমা, আমি এই কুটির থেকে তোমার এই কুটিরের যত্ন করব, তোমার যত্ন নেব। মাসিমা, আমি যেন বড্ড ক্ষুধার্ত, ক্ষুধা জ্বালায় আমি আর কথা বলতে পারছি না মা, আমায় তুমি খেতে দাও।
আমি আমি সেবা করবো। কতদিন ধরে আমার মন্দির সেবা করেনি, আমি সেবা করবো, আমি খাবো।
আইরে বিধির বিধান, আমার বোনকে এই বয়সে বিধবা হয়েছে, তার কেউ নেই, আমার কাছে সে বিলম্ব হয়েছে। আমার বোনকে আমি সেবা করব।
মাসি, তুমি নিয়ে এসেছো আমার জন্য খাবার?
আমার সেবা রয়েছে মাংস, কালেজা, রক্ত। চলে বোনজি,
আমার জন্য তুমি খাবার নিয়ে এসেছো মাসি? এমন কি খাবার নিয়ে এসেছো গো?
মাংস দিয়েছি, কালেজা দিয়েছি, মাংস কালেজা রক্ত।
দাও না, বড্ড ক্ষুধা পিপাসা, বড্ড ক্ষুধা লেগেছে, আমায় দাও মাসিমা, আমায় দাও। তুমি কি এনেছো মাসিমা? মাসি গো, তুমি স্বর্ণ থালায় করে আজ বন পশুর মাংস তুমি নিয়ে এসেছো।
ছাগল গরু আমার পেটে আছে, তাই তোর জন্য সেবা করে জন্য ইচ্ছে বলছি।
মাসি গো, তুমি তো রাক্ষসী, তাই তুমি জীব জন্তুকে হত্যা করে তাদের মাংস তুমি গ্রাস করো, কারণ তুমি মাংসাশী। কিন্তু আমি আমি যে এক মানব কন্যা, আমি তো মাংস খাই না।
আমি কি করে সেবা করবো?
আমার যদি সেবা দিতেই হয় তোমায় একটি কর্ম করতে হবে মাসি, সে যে বড়ই কঠিন, তুমি কি পারবে
আমার কি করবা? প্রয়োজন পড়লে আমি প্রাণ দেব,
মাসি?
আমি তোর সেবা করাবো মা।
তবে বেশ শোনো মাসি, আজ সাত সমুদ্র তেরো নদী পার হয়ে তোমায় যেতে হবে।
তারপর
সে সমুদ্রের পারে রয়েছে আকরে কলার বাগান, সে বাগান হতে তোমায় কলার পাতা কেটে আনতে হবে।
না, এসব না বলবে, এ হচ্ছে সাত সমুদ্র তার নদী পার, এ আমার পক্ষে সম্ভব না, আমি পারবো না।
আমি জানি তুমি পারবে না, তবে বেশ, আমি তোমার কুটিরে থাকবো না, আমি যেথায় মনে সেথায় চলে যাবো, যেতে যেতে চলে যাবো।
তারা বলবে,
মাসি,
তুমি প্রথমে বলেছে কেউ নেই, একমাত্র আমি রয়েছি তোমার, তাই আমি যাব ওই সাত সমুদ্র তার নদী পারে গিয়ে আখর কলার পাতায় নেই তোর সেবা দেবো, তাই না? তাই আমি চললাম।
মাসি, দাঁড়াও গো মাসি,
পিছন হতে ডাক দিতে হয় না, এই অমঙ্গল, এই অমঙ্গল হয়।
মাসি একটি বিশেষ কারণের জন্য আমি তোমায় বাধা দিয়েছি।
বলো
মাসিমা, আমি তোমার যা যা প্রশ্ন করব তুমি আমায় উত্তর দেবে তো?
বল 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 বল, যা বলবে তা শুনবো, বল।
বলো দেখি মাসি, তুমি তো আজ পাতা আনবার জন্য যাবে সাতশো বছর নদী পার হয়ে, আমি একা থাকবো তোমার কুটিরে। যদি রাক্ষসী কিংবা ভূত প্রেত আমায় একা পায় তবে তারা আমায় গ্রাস করবে।
কেউ পারবে না, কেউ এই কুকুর আমার ছাড়া, আমার অনুমতি ছাড়া কেউ প্রবেশ করে না,
কেউ আসবে না। তবু যে আমার প্রাণে বড় ভয়।
কোনো ভয় নাই।
আচ্ছা মাসি, সবচেয়ে বড় ভয় লাগে এই সমস্ত মঠগুলোকে দেখে। আচ্ছা বলো তো, এই মঠে এমন কি রয়েছে তুমি আমায় প্রকাশ করে বলো।
না, তবে আমার বন্ধু এই ছলনা আশ্রয় নিয়েছে না, আমি বলবো না, আমি বলবো না, আমি বলবো না, আমি বলবো না।
তুমি আমায় বলবে না? বেশ, আমি চলে যাই।
তারা বন্ধু, কেউ যত না রাখে, কেউ না শুনে, এগুলো হয়েছে হার।
কার হার মাসিমা?
চাঁদ সদাগরের ছয় ছয়টি পুত্র।
এই তো, এই তোমার ছয় ছয়টি ভাসুরের অস্থি। আচ্ছা, এই মঠে এমন কি রয়েছে গো?
এখানে চাঁদ সদাগরের পুত্র যার ধন্বন্তরী।
ওঝা ধন্বন্তরীর হাড়। আচ্ছা, এতে কি রয়েছে গো মাসিমা?
এ রয়েছে চার সদাগরের বাহাত্তর হাজার মাল্লা মাঝখানের।
মল্লা মাছের হাড়। কিন্তু মাসি, এই বিশেষ মঠটিতে এমন কি রয়েছে গো?
না না বলবো না, না।
যা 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 রয়েছে।
একে ছলনা আচরণে এসে আমি জমর, এ আমার প্রাণ বায়ু। আমি তাকে দিয়ে দিই, যদি বলে দে আমি প্রাণ থেকে শেষ হয়ে না না
মাসি, তুমি ভয় পেয়েছো?
না বলবি, আমি বলবো না, আমি বলবো না।
তুমি বলতে চাইছো না কেন মাসি? তুমি আমায় বলবে না? বেশ, আমি তোমার কুটিরেও থাকবো না, আর খেতেও চাইবো না। যেদিকে দু চোখ যায় আমি সেটাই চলে যাবো।
দাঁড়া বন্ধে, দাঁড়া, অদূর থেকে যেন বাধা দিচ্ছে।
তুমি
কাছে এই তোর বন্ধুকে বলিস না, তো প্রাণ চলে যাবে। যদি আমার বোনকে কেউ কিছু বলে দেয়। ঠিক আছে, দরজা বন্ধ কর, কেউ দেখবে দরজা বন্ধ কর।
কেউ দেখছে না, জানলা দরজা সব বন্ধ রয়েছে, কেউ দেখবে না মাসিমা, সব বন্ধ। তুমি ভাই বলো আমায়,
শোনো বোনজি, এই হচ্ছে আমার প্রাণ বায়ু।
তোমার প্রাণ বায়ু ওই মঠে রয়েছে তোমার প্রাণ ভোমরা।
হ্যাঁ, এই পাখি রয়েছে আমার প্রাণ ভ্রমরা।
মাসিমা,
যদি কেউ একটি ডানা ভেঙে দেয়, আমার ডানা ভেঙে যাবে।
কেউ ডানা ভেঙে দেয় তবে মাসি, ওই পাখিটির একটি ডানা ভেঙে দিলে তোমার একটি হাত ভেঙে যাবে, আর একটি ডানা ভেঙে দিলে
না, আর একটি ডানা ভাঙলে আমার দুই ডানা ভাঙা যাবে,
দু হাত ভেঙে যাবে। এই পাখিটির যদি একটি পা ভাঙা যায়,
আমার পা ভাঙা যাবে, আমার পা ভাঙা যাবে,
যদি দুটি পা ভাঙা যায়, যদি পাখিটির কোমর ভেঙে দেওয়া যায়,
আমার কোমর ভেঙে যাবে।
তোমার কোমর ভেঙে যাবে।
না
আচ্ছা মাসি, ধরো এই পাখিটিকে আমি ধরে তার গলা মোচড়ে প্রাণ শেষ করে দিলাম।
না না, এ কর্ম করে না, এ পাখি যদি এটা গলা বলছে হয় আমার প্রাণ শেষ হয়ে যাবে।
মাসি,
চুপ করে বসা, এদিক ওদিক চেয়ে যাবে না।
মাসিমা, বেশ বেশ, তুমি যাও গো, আর বিলম্ব করো না, তুমি যাও।
আমি এখন করার পর আনতে গেলাম।
বেশ যাও। দুর্গা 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 দুর্গা। হয়তো এই তোমার সুবর্ণ সুযোগ। ওই হলো রাক্ষসী আমার লাগে সে আকর কলার পাতা আনবার জন্য গিয়েছে সপ্তম সমুদ্র তেরো নদী পার হয়ে। এই আমার সমস্ত সুবর্ণ সুযোগ, তাই সুযোগ আমার ছয় ছয় অস্থি, বাহাত্তর হাজার বাংলা মাছের অস্থি, ও যে ধন্বন্তরের অস্থি আমি সংগ্রহ করেছি, বাকি রইল এই রাক্ষসীর প্রাণ বায়ু, যার মাঝে রয়েছে রাক্ষসীর প্রাণ ভ্রমরা। এই সে প্রাণ ভ্রমরা, এই প্রাণ ভ্রমরা যদি মারা যায় তবে ওই রাক্ষসীর মৃত্যু ঘটবে।
আমার বন্ধুর জন্য আমি এখন গলার পাতা দিয়েছি সাত সমুদ্র তরুণদের পার হইতে। আমার বন্ধুকে সেবা করাবো, আমার বন্ধুকে সেবা করাবো। এগুলো কি হচ্ছে?
কে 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 মাসি?
এটা কি হরণ করা যায়? না, তোকে শেষ করবো। সরাসরি এসে
না না, সরে যাও, সরে যাও। এবার চেয়ে দেখো মাসিমা, আজ তোমার প্রাণ ভ্রমরা আমারই হস্তে। যাও, এবার এসো, আমায় গ্রাস করবে তাই না? বেশ, তবে চেয়ে দেখো, আজ তোমার আমি একটি পা ভেঙে দিলাম, এবার তোমার একটি ডানা আমি ভেঙে দিলাম, এবার তোমার আরেকটি ডানা আমি ভেঙে দিলাম মাসিমা। এবার আমি তোমার কোমরখানেও ভেঙে দিলাম। মাসি, আজ তোমার মৃত্যু আমার হাতে অবধারিত। তাই চেয়ে দেখো, এই টিয়া পাখিটির গলা মুচড়ে আমি তার প্রাণ থেকে শেষ করে দিলাম। মাসি, মাসি, মাসিমা, ও মাসিমা, হায় রে, হায় রে রাক্ষসী, অবশেষে বেহুলার হাতে তোমার মৃত্যু ঘটলো। সত্য ভগবানের অসীম লীলা কে বা বুঝতে পারে? তাই তোমার হাতে, আমার হাতে তোমার আজ মৃত্যু ঘটলো। তাই এই রাক্ষস যোনি হতে তুমি মুক্তি পেলে। যাও, তোমায় মুক্তি দিলাম। যাও মাসি, জয় মা মনসা। মদন দাদু, মদন দাদু আসো, এসো। এ কি, এ কি না, হায় ঈশ্বর, এ তোমার কেমন বিচার হয় আমার, তোমার কেমন বিচার? সে লৌহ বাসরে ঘরে তুমি তোমার স্বামীকে কেড়ে নিলে, অবশেষে তার মৃতদেহকে সঙ্গে করে।